আসসালামু আলাইকুম। আমরা যারা বাঙালি এদের এরা সবাই ভোজন রসিক, আর আমরা কম বেশি দাওয়াত পেয়ে থাকি। আর দাওয়াত ক্ষেত্রে খাওয়ার ক্ষেত্রে আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে। তাই এই দাওয়াত খাওয়ার বিষয়ে কথা বলার আগে আমি আপনাদেরকে একটা গল্প বলি। এটা একটা কোরিয়ান গল্প এবং এই কোরিয়ান গল্পটার একটা প্র্যাকটিক্যাল গল্প। এই গল্পটা আমি একজন বাঙালি ভাইয়ের মুখে শুনেছি। উনি দীর্ঘদিন কোরিয়ায় আছেন। তো প্রথম অবস্থায় যখন তিনি কোরিয়ায় গেলেন তখন হঠাৎ করে একদিন মাইকিং করা হলো যে এক কৃষক তার মূলা খেতে সমস্ত মূলা বিক্রি করা হয়েছে, কিছু মূলা আছে। এই মূলাগুলা তিনি বললেন যে এলাকার যত মানুষ আছে সবাইকে বললেন যে এই ক্ষেতের অতিরিক্ত যে মূলাগুলো পড়ে আছে এগুলা যেন আপনারা নিয়ে আসেন, এটা আপনাদের জন্য দেওয়া হয়েছে। তো সব এলাকার কৃষকরা ছাড়া যারা সাধারণ মানুষ আছেন তারা সবাই মূলা খেতে গেলেন মূলা আনার জন্য। তো আমাদের বাঙালি ভাইও গেলেন। তো সবাইকে দেখলেন যে একটা একটা করে মূলা নিয়ে আসতেছে। তো ওই বাঙালি ভাই ভাবলেন যে আমি আমি যেহেতু আমার পরিবার যেহেতু এই ফ্রি পাচ্ছি, আমার পরিবারের সদস্য বেশি, তাই একটা কাজ করি যে একটা না আমি পাঁচ ছয়টা মূলা নেই। ওই দেশে মূলা একটা বড়, যেমন একটা একটা মূলা দিয়ে আপনি মোটামুটি একটা পরিবারের একদিন খুব ভালোভাবে কভার হয়। তো অনেক বড় পরিবারের লোকও গেল, তারা ওই একটাই করে মূলা আনতেছে, তিনি পাঁচটা মূলা নিলেন। তো পাঁচটা মূলা নিলেন মতো সবাই তার দিকে তাকায় রয়েছে। তো একজনে জিজ্ঞাসা করলো যে তুমি পাঁচটা নিতেছো কী জন্য? কয় যে পাঁচটা নিতেছি তো আমি ফ্রি পাইছি, ফ্রি পাচ্ছি এই জন্য আমি পাঁচটা নিতেছি। তো তোমরাও পাঁচটা নাও, এই ফ্রি পাইছো একটা নাও কী জন্য? কারে তোমরা তো বাঙালিরা অনেক বোকা, এই যে তুমি মনে করো পাঁচটা মূলা নিলা, তোমার দরকার আজকে এক একদিনের জন্য একটা মূলা, তো তুমি পাঁচটা মূলা নেওয়ার কারণে কী হলো যে তোমার এরপরে যারা আসবে মূলা নেওয়ার জন্য তারা দেখবেন যে আর মূলা পাবে না। এই তুমি তুমি আরও চারজনের রিজিক নিয়ে নিচ্ছ। মানে তুমি তোমার যে একটা দান করা মানুষ যে দান করতেছে তার থেকে যে তুমি চারটা রাখলে আরও চারজন নিতে পারবে, তুমি দানের থেকেও কিন্তু দান করার একটা সুযোগ আছে, তুমি সেটা না করে অন্যের হকটা আরও তুমি নষ্ট করতেছ। তো আমাদের বাঙালিরা এরকমই করি যে ফ্রি পাইলে না অনেক বেশি নেই। কিন্তু এই যে আমরা যখন দাওয়াত খেতে যাই তখন দেখা যায় সবাই সাধারণত আমাদের ডাক্তাররাও বলে যে গরুর মাংস বা খাসির মাংস দুই পিস, মানে ছোট ছোট দুইটা পিস এর বেশি খাওয়া উচিত না, এটা রেডমিট মানে পরিহার করাই ভালো, তারপরে এর বেশি খাওয়া উচিত না। কিন্তু আমরা যখন দাওয়াত খেতে যাই, যেমন আমরা বাংলাদেশ বা আমাদের এই যে ভারতীয়রা ভারতীয়রা খাবারের আচার আচরণ এই বাংলাদেশের মতোই, কারণ ওদের তো এই আমরা বিভিন্ন রিলস দেখি, এই আচরণটাই ওদের ভিতরে দেখি। তো মনে করেন এই দেখা যায় যে ওই দাওয়াত খাইতে গিয়ে অনেকেই বলে যে মাংস খাও, এই ভাত খায়ও না, পোলাও খায়ও না। তো আমরা বাচ্চাদেরকে এটাই শেখাই, কিন্তু এটা শেখানো উচিত না, কারণ দুই পিস মাংস খাওয়ার পরে আপনি দাওয়াত খেলেন, এরপরে আরেকজন আসবে, তো আপনি আবার অনেকে দেখা যায় যে অতিরিক্ত খায়, আবার নষ্টও করে। দেখা যায় যে তার অনেকের খাবার শেষ হয় কিন্তু তিন চার পিস গরুর মাংস প্লেটে থাকে, যেটা আপনার ফেলে দিতে হয়। তো এই যে এটা আমরা কি করতেছি, অন্যের রিজিক নষ্ট করতেছি দাওয়াতে গিয়ে। আর যেই বেটায় এত টাকা খরচ করে আয়োজন করতেছে, উনি হয়তো মনে করেন আপনি যে খাবারটা ফেলে দিলেন, এই খাবারটার কারণে হয়তো একটা লোক আসলো, সে তাকে খাবার দিতে পারলো না, ওই লোকটাও একটু, তারও একটু সম্মানহানি হয়। তা আপনারা যারা দাওয়াত খেতে যাবেন তারা সবাই একটা জিনিস মনে রাখবেন যে অনেক কষ্ট করে তারা দাওয়াতের আয়োজন করছে, তারপরে আপনার পরে যে আসবে সে যেন খাবারটা পায় ওইভাবে আপনি খাবেন। আর সবচেয়ে বড় কথা হলো কি, আমরা তো দাওয়াত একদিন খাই আর বাসায় তো দশ দিন খাই। আমরা কিন্তু বাসায় কীরকম খাই এই আচরণটা ডিপেন্ড করবে আমার দাওয়াত খাওয়ার উপরে। আমি দাওয়াত খেতে গিয়ে যদি ভদ্র সভ্যভাবে একটু খাই, তাহলে সবাই মনে করবে যে এই লোকটা বাসায় এইভাবে ভদ্র সভ্যভাবে এরকমই খায়। আর দাওয়াত খেতে গিয়ে যদি হাওয়া হাবাতা যারা অভাবী অভাবগ্রস্ত মানুষের মতো হাম হাম করে সব মনে করেন যা দিবে এইটা ওইটা পাঁচজনেরটা নিয়ে একবারে নিজে প্লেট ভরে খায় খাইব। তো এই খাওয়ার কারণে কি সবাই আপনাকে মনে করবেন, আপনাকে আমাকে ভাববে যে আমরা মনে হয় বাসায় কোনো খাবার ঠিক মতন পাই না, এই জন্য এখানে এসে এই ধরনের আচরণ করতেছি। তো এই আচরণটা আমরা সবাই পরিহার করি। আর দাওয়াত খেতে গেলে সবাই চেষ্টা করব যেন আমার পরে যেন একজন এসে যেন খাবার পায়, ওইভাবে খাবার গ্রহণ করব। খাবার নষ্ট করব না, আর পরিমিত খাবার খাবো। এতে কি আমরাই সুস্থ থাকব। তো সবাইকে আমার জন্য দোয়া করবেন, আর আমিও সবার জন্য দোয়া করতেছি।